এই একটা দানা ভরে এখানে একদম লাশ ফেলাই দেবো। এই বিল্লু খেতা, এ তৃতীয় লিঙ্গের খেতা।
বস পানি চাচ্ছে, পানি দিব।
দে পানি দে। আমরা তো আর অমানুষ না, বেচারার পানি খাইতে দিবি না, মরে যাবে তো। দে পানি দে, পানি খাওয়া।
এ হাকর হাকর।
এই সর, এই এত তুই কি সুন্দর রে।
এই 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 বিল্লু খেতা, এ তৃতীয় লিঙ্গের খেতা।
এই সর।
হায়, এই কোথায় হাত দিছিস রে? এই তোরা সব কি করিস রে? এসব করা না ঠিক না রে। আমার লোক কিছু না, এসব কর না রে। এই তোরা ওরে ছেড়ে দে না রে। এই সর, এই সর, এই এই
এই সর, এই ওখানে দাঁড়া। এখানে এসে ঝামেলা করছিস কেন? তোর কোনো কাজ আছে? কাজ থাকলে কাজে যা।
একটা কথা বলবো? হ্যাঁ, এই আমার সব কিছু দিয়ে দেবো, বাচ্চাটা ছাড়া দে না। দিবি ছাইরা দিবি? বাচ্চাটা না অনেক কষ্ট পাচ্ছে রে।
ও কষ্ট পাইলে তোর সমস্যা কি?
আমার শুনু মনু জানু মনু ছাইরা দে না রে।
এটা কি দেখছিস?
এই সব রাখ না রে, এই আমার না অনেক ভয় করে রে।
যা যা এখানটাতে যা।
এই তোরা আমার ভয় দেখাচ্ছিস কেন রে?
এই একটা দানা ভরে এখানে একদম লাশ ফেলাই দেবো,
এই এই এমন করিস না রে, এই আমার না ভয় লাগে।
একদম সাদি ফুটা করে দিব তোরে একদম। তুই যাবি এখানটার থেকে যাবি, একদম লাশ ফেলাই দেবো এখানে।
চুপ,
দেখছিস এখানে কারা দাঁড়ায় আছে? আমার সাথে কি পাংখা নিচ্ছিস? এই ঘোড়াটা কিন্তু লোডে আছে, মাথার থেকে নামা।
বস একদম গাওড়াই দিব।
সব কয়টারে কিন্তু একদম লাইন মতন ভরে দেবো কিন্তু। এই এই কি বলছিলি না বল?
একটা কথা বলি শোন, আমাদের কাজ আমাদের করতে দে। এখানটাতে ফোট নামা, এসব নামা।
কি মনে করিস তোরা নিজেরে? তোরা হয়তো ডন হতে পারিস, ভালো পজিশনে থাকতে পারিস, কিন্তু এই মামুনির চোখ কখনো ফাঁকি দিতে পারবি না।
তোরা নামাইতে কইছি, নামা।
এই আমি হয়তো খারাপ পথে আছি, কিন্তু কখনো মানুষের ক্ষতি করি না। তুই আমার সাথে পোল্টি নিবি, তোর এত পাওয়ার, তোরা একটা বাচ্চারে এমন কিছু করবি আমি থাকতে, হায় রে, এটা কখনো সম্ভব না। হেই নিবি না পনেরো লাখ টাকা নিবি না?
স্যার, আমার ভাই কিডন্যাপ হয়েছে কালকে রাত্রে। আমি কিছু বুঝতে পারছি না কি করব। আপনি একটু কিছু ব্যবস্থা করেন প্লিজ স্যার।
আচ্ছা আপনি টেনশন নিয়েন না, বিষয়টা আমি দেখতেছি।
ওরা বিশ লাখ টাকা মুক্তিপণ চাচ্ছে, বাট আমি এত টাকা কোথায় পাবো? আপনি প্লিজ কিছু ব্যবস্থা করেন। দেখেন আমার ভাইটা ছাড়া আমার কেউ নেই। আমার ভাইয়ের কিছু হয়ে গেলে আমি কি করব?
আচ্ছা, আপনি দশ লাখ টাকা ম্যানেজ করেন, বাদ বাকিটা আমি দেখতেছি।
দশ লাখ টাকা আমি অত কোথায় পাবো?
বোঝেন না, আমাদের একটা টিম কাজ করবে, যাই কিছু খরচ তো হবেই। অল্প কিছু টাকা আপনার খরচা করাই লাগবে। মোটে না হলেও পাঁচ লাখ টাকা ম্যানেজ করেন কাইন্ডলি।
প্লিজ স্যার, আপনি একটা কিছু ব্যবস্থা করেন।
আচ্ছা, আমি আপনার বিষয়টা বুঝছি, কালকেই আমি আমার ফোর্স লাগাই দিচ্ছি।
তোরে তো জানতাম ভালো, তুই এইসব ধান্দা শুরু করছিস।
আরে আপনি টেনশন নিচ্ছেন কেন? এলাকায় আমি আছি, আপনার টেনশন নেওয়ার কোনো কারণই ওঠে না। আপনি এত টেনশন নিয়েন না, আমি আছি তো। আপনি তাহলে অল্প কিছু টাকা ম্যানেজ করুন, আমি কালকেই ছাড়ানোর ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।
এই বিল্লু, ওকে ছেড়ে দে।